ঘুম থেকে উঠে এরকম একটা ফ্রেশ রান্নাঘর যে কী ভালো লাগে সেটা শুধুমাত্র গৃহিণীরাই বুঝতে পারবে। এদিকে ফিল্টারে পানি শেষ হয়ে গেছে, পানিটা আগে দিয়ে দিই। আর কালকের কিছু কাপড় চোপড় আছে, সেগুলো শুকায়নি, সেগুলো এখন রোদে দেবো। আর আগে ঘর মুছে নেবো ভাবছি। ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে বালতিতে পানি নিয়েছি মোছার জন্য। আর সেই সাথে আজকে রান্নার সব কিছু গুছিয়ে তারপরে আমি ঘর ঝাড়ু দিয়েছি, আর এখন ঘর মুছবো। তা না হলে যেখানে তরকারি কাটি সেই জায়গাটা আবার মুছতে হয়, এটা খুবই কষ্টকর হয়ে যায় আসলে। তো আজকে সিম রান্না করব আর ভাবছি একটু মুড়ি ঘন্ট করব। তো ঘর মোছা হয়ে গেছে, এই কৌটা দুটো রোদে দিই, শুকিয়ে যাবে। আর এই টোস্টটা কতদিন হয়ে গেছে কে জানে, মুগ ডাল বের করতে যেয়ে দেখলাম টোস্টটা ঢেলে রাখতে হবে, তা না হলে ফেলেই দিতে হবে। ভেবেছিলাম মুগ ডালটা প্রেশার কুকারে দেবো, কিন্তু দেবো না, এই ডালটা খুব ভালো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর ওই এক প্যাকেট টোস্ট আমার দুই কৌটা হয়েছে। আর এই কাজের ভিতর কাজ বাড়ে, জায়গাটা আবার ঝাড়ু দিতে হবে। তো এবার চলে এসেছি রান্নাঘরে। আগে সিমের তরকারিটা বসাবো, আজকে নিরামিষ রান্না করব সিমের তরকারি। ভাবছি কয়েকটা বড়ি দিয়েই রান্না করি। সবজির ভিতর সবথেকে সিম আমার বেশি পছন্দ। তো বড়িগুলো আগে একটু ভালো করে ভেজে নিচ্ছি। বড়িগুলো তুলে নিয়েছি, এবার কিছুটা তেল দিয়ে সিমটাকে বসিয়ে দিই, তারপরে মুড়িঘণ্ট রান্না করব। মাছটা এখনও বরফ ছাড়াইনি, একটু ছাড়িয়ে যাক, তারপরে ভাজি করছি। সেই ফাঁকে সিমটা বসিয়ে দিই। কড়াইতে বেশ কিছুটা পেঁয়াজ দিয়েছি, আর এবার কয়েকটা কাঁচামরিচ দিই। এই তরকারিটা অনেক ভালো লাগে, মাছ দিয়ে রান্না করলে তো সিম ভালোই লাগে, এভাবে নিরামিষ রান্না করলেও খুব মজা হয়। পেঁয়াজ আর মরিচটা ভাজা করে এবার দিচ্ছি রসুন আর আদা বাটা, আর সেই সাথে বড় একটা টমেটো দিয়ে দিয়েছি, আর একটু পানি দিয়ে দিই। আর এবার দেবো একটু লবণ আর একটু হলুদ, আর সেই সাথে দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়া। এবার ঢাকা দেওয়া থাক, টমেটোটা নরম হয়ে যাক।
টমেটোটা একদম সিদ্ধ হয়ে গেছে, এবার সিম আর আলুটা দিয়ে দেবো। আর নিরামিষ রান্নাটা কিন্তু এই বড় বড় যে দানা হয়ে যায় সিমে, ওই সিম দিয়েই ভালো লাগে। কচি সিম দিয়ে আবার কিন্তু ভালো লাগবে না এই রান্নাটা। আর এবার মাছটা ভেজে নিই। মুড়িঘণ্ট রান্না করব সিলভার কাপ মাছের মাথা দিয়ে। সেদিন যে মাছ এনেছিল মাথাটা বেশ বড় আছে, তো একটু হলুদ আর লবণ মেখে মাছের মাথা দুইটাকে একটু ভেজে নিই। সিলভার কাপ মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট আমার সব থেকে বেশি পছন্দ। অন্য যে কোনো মাছের মাথা থেকে সিলভার কাপ মাছের মাথা দিয়ে রান্না করলে আমার মনে হয় অনেক বেশি মজা হয়। আর এদিকে সিম থেকে পানিও ছেড়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে দিই, তা নাহলে আবার তলায় লেগে যাবে। মাথাটা একটু ভেঙে ভেঙে দিই, তাহলে ভাজিটা ভালো হবে। এদিকে সিমটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার ঝোলের পানি দিয়ে দিই, সেই সাথে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। এদিকে মাথাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। এবার কড়াইতে দিয়ে দেবো আর একটু তেল। মুড়িঘণ্ট রান্না করতে গেলে কিন্তু একটু বেশি মশলা দেওয়াই লাগে। বেশ কিছুটা পেঁয়াজ দিয়েছি, এবার দিয়ে দেবো গোটা গরম মশলা। গোলমরিচটা শেষ হয়ে গেছে, থাক যা আছে তাই দিয়ে দেবো। এলাচ, দারচিনি আর লবঙ্গটা দিয়ে দিলাম, আর সেই সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিই। আর মাংস রান্না করার জন্য যে মশলাটা ব্যবহার করি আমি, বেটে রাখা মশলা, সেটাই দিয়ে দেবো আজকে মুড়িঘণ্টে। এখানে আছে শুকনা মরিচ, আদা, রসুন আর জিরা বাটা একসাথেই বেটে রেখেছিলাম, সে তার থেকেই দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এবার দিয়ে দিচ্ছি কিছুটা শুকনা মরিচের গুঁড়া আর কিউব করে রাখা আলুটাও দিয়ে দিলাম, একেবারে সেদ্ধ হয়ে যাক। আলু মশলা সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর এবার ভিজিয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিই। এই ডালটা খুব ভালো, আলাদা করে সেদ্ধ করার প্রয়োজন হয় না।
আর আমি লবণ আর হলুদ দিতেই ভুলে গেছি, তো এখন দিয়ে দিই। সব মশলা দিয়েছি, এই দুইটাই ভুলে গেছি। থাক, মাঝে মাঝে হয়ে যায় আসলে। এখনও অনেকটা পানি আছে, পানিটা একদম শুকিয়ে যাবে, আবার ঢাকা দিয়ে দিই। ডালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, রান্না হতে হতে একদম সেদ্ধ হয়ে যাবে। আর এবার সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে, কি সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, সেই সাথে রঙটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আর এবার আমি মাথাটা দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর এবার দিয়ে দেব পানি, একটু বেশি করে পানি দেব, যেহেতু ডালটা সিদ্ধ হবে আর মাছটাও ডালের সাথে খুব ভালো করে মিশে যাবে। আমার রান্না কিন্তু হয়ে গেছে। এবার শুধু একটু গরম মশলা দেব। লবণের মরিচটা টেস্ট করে একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এবার এক দুই মিনিট জাল করে চুলো বন্ধ করে দেবো। রান্না করতে করতে ক্লান্ত হয়ে গেছি, এখন একটু চা খাবো আর সেই সাথে দুই পিস টোস্ট বের করে নিলাম। আর এই হলো আমার সিমের তরকারি, আর এই হলো মুড়ি ঘন্ট। অনেকে চাল দেয় কিন্তু আমি দিই না। আর এখন সময় হয়ে গেছে রাতের খাবারের, সেজন্য তরকারি গরম করে নিচ্ছি। আর আজকে অনেক থালা প্লেট হয়ে গেছে, কড়া যেহেতু আমি আজও করিনি সেজন্য। আর উনি আজকে টিফিন বাটি এনেছেন, তার মানে কালকে অফিসে ভাত দিতে হবে। তো আমার সব কিছু ধোয়া ধোয়াধুয়ি করা শেষ, সেই সাথে রান্নাঘরের লাইটটা বন্ধ করে দিলাম। আর আজকে তরকারি যে এত মজা হয়েছে, আমরা দুজনেই অনেক বেশি খেয়ে নিয়েছি। আর উনি আজকে আমার জন্য চকলেট এনেছে, আর সেই সাথে কিছুটা থানকুনি পাতা এনেছে, আমি এটা এখন বেছে রাখবো, তাহলে কালকে রান্না করতে গেলে সুবিধা হবে। তো এই তো আজকে দিনটা এইভাবেই কাটালাম।